আকাশের রং মেখে নিয়ে গা।
কলকাতার কাছে দুর্গাপুজোয় থাইল্যান্ডের একমাত্র নীল মন্দির। মণ্ডপে পঞ্চাশ ফুটের শোয়ানো বুদ্ধ মূর্তি, থাইল্যান্ডের নীল মন্দিরে ভাসমান প্রতিমা।
জমবে পুজো এবার মিলন সংঘে সবাই মিলে, দল বেঁধে তারা পুকুর থাইল্যান্ড ব্লু টেম্পেলে।
পঁচাশি বছর ধরে গর্বের এই পরম্পরা, ভাবনার চমকে এই পুজোই হবে সেরার সেরা।
তো বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে কেস ব্লগ আছে, কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ সমস্ত দেখা দেখি। আর আজ কিন্তু আমরা চলেছি থাইল্যান্ডের একমাত্র নীল মন্দিরে। কোথায় রয়েছে? কলকাতার কলকাতার খুব কাছে আগরপাড়াতে কিন্তু এবছরের থিম রয়েছে থাইল্যান্ডের বুদ্ধ মন্দির। অলরেডি পুজো আসতে কিন্তু প্রায় মাত্র আর সপ্তাহখানেক বাকি রয়েছে, তার মধ্যে কিন্তু পুরোটা কিন্তু সেজে উঠেছে নীল মন্দির। কেমন কি প্রস্তুতি চলছে, সাথে প্রতিমা কীভাবে সেজে উঠছে, সমস্তটা ঘুরিয়ে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা জাস্ট স্কিপ না করে দেখতে থাকো। Let's go. তো এখন কিন্তু আমরা চলে এসেছি এক টুকরো থাইল্যান্ডে। কোথায় করছে? আগরপাড়ায় কিন্তু একদম অন্যতম কিন্তু সেরা পুজোর মধ্যে একটি পুজো, তারাপুকুর আদি সার্বজনীন যে ক্লাব, তার আন্ডারে কিন্তু এবছরে কিন্তু থিম রয়েছে থাইল্যান্ডের নীল মন্দির বা পৃথিবীর একমাত্র ব্লু মন্দির, সেটাই দেখো তৈরি করা হচ্ছে। জাস্ট একটা কিন্তু গর্জিয়াস লুক, দেখো কতটা পুরো ব্লু, তার উপর কিন্তু যে গোল্ডেনের যে কাজ, তার সাথে এরকম ড্রাগন, তারপরে এরকম ভূত, তারপরে ওরকম দেখো বুদ্ধদেবের মূর্তি, এদিকেও দেখতে পাচ্ছি একটা দেখো বুদ্ধদেবের মূর্তি রয়েছে শুয়ে, প্রায় কিন্তু পঞ্চাশ ফুটের কাছাকাছি, মানে সেই লেভেলে কিন্তু বানানো হচ্ছে। আর ভেতরে কি কি চমক রয়েছে সমস্তটা চলো ভেতরে প্রবেশ করো, তোমাদের দেখাবো।
মেখে নিয়ে গায়ে সাগর হয়েছে নীল।
গেটের মুখে তো দেখতে পাচ্ছি প্রায় কিন্তু দশ থেকে পনেরো ফুটের কাছাকাছি কিন্তু দেখতে পাচ্ছি এই যে এই মূর্তিগুলো কিন্তু বানানো হয়েছে। আর যদি ভেতর দিকে প্রবেশ করি তাহলে দেখো ভেতর দিকে ভেতর দিকে প্রবেশ করার সাথে দেখতে পাচ্ছি এটা কিন্তু পুরো পুকুর, এই পুকুরের ওপরেই কিন্তু পুরো এই মন্দিরটা কিন্তু সেজে উঠছে। আর দর্শনার্থীরা ঠিক এদিক দিয়ে এসে ওইদিকে দেখতে পাচ্ছি, ওইদিকে যাবো আমরা, ওইদিকে কিন্তু দেখতে পাচ্ছি পঞ্চাশ ফুটের কিন্তু একটি বুদ্ধ মূর্তি, সোয়ানো বুদ্ধ মূর্তি কিন্তু রয়েছে। তারপর ওইদিক দিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করবো, দেন ওখান দিয়ে কিন্তু বেরিয়ে এসে এই যে এই মন্দির, এখানে কিন্তু আমাদের কিন্তু প্রতিমা রয়েছে। আর যদি এদিকটা করে দেখি, এদিকটা কিন্তু পুরো দেয়াল জুড়ে কিন্তু যে থাইল্যান্ডের যে শিল্পকলা বা বলতে পারো তাদের যে কালচার, দেবতা, সেগুলো কিন্তু দেখো সুন্দর করে ফুটিয়ে তুলেছে। যেমন কিন্তু ওইদিকেও কিন্তু ছবিগুলো লাগাবে, এগুলোও কিন্তু অলরেডি ছবিগুলো লাগানো হয়ে গেছে। ওইদিকেও দেখতে পাচ্ছি একটা বড় বুদ্ধ মূর্তি রয়েছে, মানে চারদিকে যেহেতু এটা বুদ্ধদেবেরই কিন্তু একটা টেম্পল থাইল্যান্ডে, তো সেই জন্য কিন্তু সেরকমভাবে কিন্তু সাজানো হচ্ছে। ওইদিকে একটা রয়েছে। আর গেটের সামনে দেখো বিশাল বড় বড় কিন্তু দেখো ড্রাগনের যে স্ট্রাকচার সেটা কিন্তু বানানো হয়েছে। দেখো কতটা কিন্তু অসাধারণভাবে কিন্তু বানানো হয়েছে। এদিকেও দেখো ড্রাগন, মানে জাস্ট একটা কিন্তু গর্জিয়াস কিন্তু একটা লুক ক্রিয়েট করছে। আর পুরো আকাশটার সাথে বা যখন লাইটিংটা পড়বে দারুণ কিন্তু একটা লুক ক্রিয়েট করবে।
সাগর হয়েছে নীল, দিগন্ত এসে অনন্তে মিশে খুঁজে পায়।
তার মিল।
তো তোমাদের তো এই সামনেটা দেখালাম যে কেমনভাবে কিন্তু প্রস্তুতি করছে। আর দেখো জাস্ট অসাধারণ কিন্তু, দেখো পুরো এই জলের ওপর এত সুন্দর লাগছে, জলের মধ্যে দেখো একটা প্রতিচ্ছবিও যে পড়েছে, কতটা সুন্দরভাবে কিন্তু বানানো হচ্ছে। আর আমরাও চলো দর্শনার্থীর মতো কিন্তু ঠিক যেভাবে প্রবেশ করবো তোমাদের সেইভাবেই দেখাবো, কারণ কি তোমরা তো দর্শনার্থী, তোমরা কীভাবে দেখবে সেটাকে সেটাই তো তোমাদের কাছে তুলে ধরবো না। জাস্ট দেখো পঞ্চাশ ফুটের একটি বুদ্ধ মূর্তি, দেখো কতটা সুন্দর, দেখো পুরোটা শোয়ানো কিন্তু বুদ্ধ মূর্তি। আর এদিক দিয়ে দেখো লুকটা জাস্ট দেখো কতটা কিন্তু গর্জিয়াস লাগছে।
মিলের প্রতীক উদারতা, চিন্তা কল্পনায় দৃশ্যে।
অহিংসার শান্তির পথ ছড়াক মানব বিশ্বে।
তো চলো আস্তে আস্তে তোমাদের ওই মূল মণ্ডপে কিন্তু নিয়ে যাবো, তার আগে দেখাই দেখো পুরো বিশাল বড় কিন্তু যে বুদ্ধদেবের মূর্তি সেটা কিন্তু বানানো হয়েছে, পুরোটা কিন্তু পার্ট বাই পার্ট। যদি তোমাদের দেখাই দেখো এই একটা পার্ট গেছে ওই একটা পার্ট গেছে, মানে পার্ট বাই পার্ট কিন্তু এত বড় যে বুদ্ধদেবের মূর্তি সেটা কিন্তু রয়েছে। আর বুদ্ধদেবের মূর্তি কিন্তু দেখতে পাচ্ছ একটা পদ্ম ফুলের মধ্যে শোয়ানো রয়েছে। আর পেছনটা যদি ব্যাকগ্রাউন্ডটা দেখাই, থাইল্যান্ডের যে কালচার বা থাইল্যান্ডের যে পরিবেশটা সেটা কিন্তু এখানে ক্রিয়েট করা হয়েছে ব্যাকগ্রাউন্ডে যে পোস্টারের মাধ্যমে, ব্যানারটার মাধ্যমে দেখো। তো এই বুদ্ধ মূর্তিটা দেখার পর কিন্তু তোমরা কিন্তু ধীরে ধীরে প্রবেশ করে যে মণ্ডপ, সেই মণ্ডপটাতে। আর মণ্ডপের এই গাটায় দেখো এখানে কিন্তু একটা দেখতে পাচ্ছি স্ট্রাকচার রয়েছে, দেখতে পাচ্ছ পুরো একটা ব্লু কালারের একটা যে ছোটোখাটো উপর একটা স্ট্রাকচার রয়েছে, যেটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর এই দিকটা দেখো মেন যে মন্দির বা যে থাইল্যান্ডের ব্লু টেম্পলটা সেটার যে আদলটা করেছে, আর এখানটা দেখেছো পুরো যে ব্লু ডিপ ব্লু ডিপ ব্লুর ওপর যে গোল্ডেনের যে কাজটা, যে শোলা কাটিং বা ফোম কাটিং করে করে যে কাজটা করেছে, এত সূক্ষ্ম কাজটা, এত সুন্দর গ্লেজ দিচ্ছে না, জাস্ট সূর্যের আলো এত সুন্দর গ্লেজ দিচ্ছে, জাস্ট ভাবো যখন লাইটিংটা পড়বে এখানে না, জাস্ট মারাত্মক কিন্তু একটা গ্লেজ দিবে বা বলতে পারে গর্জিয়াস লাগবে। দেখো জায়গাটা জাস্ট দেখেছো সেই লেভেল লাগছে কিন্তু সত্যি, মানে এই বছর কিন্তু আগরপাড়া জাস্ট কাঁপাতে চলেছে। আগের বছরও তো কিন্তু কাঁপিয়েছিল, আর এবছর যেন একটু বেশি কাঁপাতে চলেছে। এখন কিন্তু আমরা প্রবেশ করে গেছি থাইল্যান্ডের ব্লু টেম্পল, যেটা কিন্তু তোমাদের দেখাচ্ছিলাম ওদিকটা দিয়ে এত সুন্দরভাবে ভেতরটাও কিন্তু প্রস্তুত করা হয়েছে, দেখতে পাচ্ছ পুরোটা যে থাইল্যান্ডের যে কালচার সেই কালচারটাকে কিন্তু তুলে ধরা হয়েছে, দেখতে পাচ্ছ যেমনটা কিন্তু থাইল্যান্ডের বুদ্ধ মন্দিরের ভেতর রয়েছে ঠিক সেমনটা। যদি তোমাদের দেখাই এদিকটা করে কিন্তু যে ব্যানারগুলো বা পোস্টারগুলো ঠিক সেই ড্রয়িংগুলো কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে পাচ্ছি যে একটা বুদ্ধ মূর্তি শোয়ানো রয়েছে, তাকে কিন্তু সেবা করছে যে মঙ্করা। অ্যান্ড then এদিকেও কিন্তু দেখতে পাচ্ছি কিছু স্ট্রাকচার রয়েছে, ওইদিকেও কিন্তু ফটো রয়েছে দেখতে পাচ্ছ। আর এদিকগুলো কিন্তু মেলেই জানলার যে প্রতিকৃতি সেটা কিন্তু এখানে বানানো হয়েছে। আর যদি তোমাদের এন্টায়ার কাজটা দেখাই, দেখো ওপর দিকটা দেখো কি সুন্দর করে কিন্তু যে ছবিগুলো সেই ছবিগুলো কিন্তু এখানে লাগানো রয়েছে। তারপর কিন্তু ছোটো ছোটো করে কিন্তু ঝাড়বাতি দিয়েছে, যদি পিলারটা দেখে, পিলার ধরেও কিন্তু পুরো কিন্তু বুদ্ধদেবের যে চিত্রকলা, সেই চিত্রকলাগুলো কিন্তু এখানে ফুটে উঠেছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি কিছু স্ট্রাকচার কিন্তু পড়ে রয়েছে, যেগুলো কিন্তু মণ্ডপে যে ইনস্টলেশনের কাজ সেগুলো কিন্তু ধীরে ধীরে চলবে। আর ঠিক মূল মন্দির মন্দিরের যে ভেতরটা দেখো, এখানে কিন্তু একটা বিশাল বড় কিন্তু বুদ্ধদেবের যে মূর্তি সেটা কিন্তু রয়েছে। নিচটা দেখো খুব সুন্দর করে যে মঙ্ক টাইপ সেগুলো কিন্তু এখানে বানানো রয়েছে, পুরোটা কিন্তু স্ট্রাকচারগুলো দেখো বানানো। আর যদি ওই দিকটাও দেখে তাহলে কিন্তু অনেকগুলো স্ট্রাকচার পড়ে রয়েছে। জাস্ট ভেতরের কারুকার্যগুলো দেখো, কলকাতার বুকে কিন্তু এক টুকরো নীল মন্দির।
নীলের মহিমা যোগাক প্রাণে, ভরসা প্রতিদিন, তারাপুকুর মিলন সংঘ এবার নীলে বিলীন।
এবার নীলে বিলীন। নীলের মহিমা যোগাক প্রাণে, ভরসা প্রতিদিন, তারা পুকুর মিলন সংঘ।
তো মোটামুটি কিন্তু বাইরেটা আর আপাতত এই ভেতরটা তোমাদের দেখানোর পর, আর এখনও তো ওইটা রয়েছেই মানে মাতৃ প্রতিমা, মানে আপাতত এইটুকুনি দেখানোর মধ্যেই কিন্তু বোঝা যাচ্ছে কলকাতাকে কিন্তু বেশ হাড্ডাহাড্ডি টক্কর দিতে চলেছে আগরপাড়ার তারাপুকুর আদি সার্বজনীন ক্লাব। কেননা এত সুন্দর একটা গর্জেস যে লুক, আর তার সাথে তো নীল মন্দির, মানে প্রায় একদম একদম এরকম মাঠ কাঁপিয়ে দেওয়ার মতো ব্যাপার, একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা কিন্তু ব্যাপার হতে চলেছে। মণ্ডপে দেখো পুরোটা এই যে বিট ও দিয়ে কিন্তু এলইডি যে লাইট স্ট্রিপ লাইটগুলো সেগুলো দিয়ে কিন্তু পুরোটা সাজানো হয়েছে। আর যদি তোমাদের দেখাই যে ছোটো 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 এগুলো এগুলো কিন্তু লাইট, মানে এটা কিন্তু মৃদু যে আলো, সেই একটা আলোর কিন্তু ঝলকানি থাকছে, মানে যাতে কিন্তু যে রাজকীয় ভাব সেটা কিন্তু যাতে মানে ক্রিয়েট করা যায়, সেই জন্য কিন্তু একটা হালকা মৃদু আলো, তার সাথে কিন্তু এখানে থাকতে চলেছে লাইভ মঙ্কের আরতি। প্রতিদিন কিন্তু পুজোর কটা দিন লাইভ মঙ্ক আরতি এসে করবে কিন্তু এখানে। এটা কিন্তু আসল মণ্ডপ, যেখানে কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু পূজিত হবে, বা মাতৃ প্রতিমা কিন্তু বানানো হয়ে গেছে দেখতে পাচ্ছ। এখানেও কিন্তু এরকম একটা স্ট্রাকচার রয়েছে, গৌতম বুদ্ধের যে দেখতে পাচ্ছি স্ট্রাকচার এখানে পরপর রয়েছে। আর অসাধারণভাবে কিন্তু যেমন এই মন্দিরটা সাজানো হয়েছে গোল্ডেন যে কাজ দিয়ে খুব সুন্দর করে দেখো সাজানো হয়েছে। যে এখানেও কিন্তু দেখতে পাচ্ছি বিশাল বড় কিন্তু একটি গৌতম বুদ্ধের যে স্ট্যাচু সেটা কিন্তু রয়েছে, যেটা এই স্ট্যাচুটা কিন্তু মেনলি ইনস্টলেশনের কাজ হবে এই যে এখানটা, এই যে দেখতে পাচ্ছি বড় যে জায়গাটা, এখানেও কিন্তু একটা গৌতম বুদ্ধের স্ট্যাচু থাকছে। মানে জাস্ট এক কথায় অসাধারণ। তোমাদের তো পুরো ইন্টারের কাজটা দেখালাম, এরপর কিন্তু ধীরে ধীরে এই মাতৃ মণ্ডপ যেখানে কিন্তু আমরা প্রবেশ করব আর তোমাদের দেখাবো এবছরের মাতৃ প্রতিমা কেমনভাবে প্রস্তুত করা হয়েছে। তো এখন কিন্তু আমরা প্রবেশ করে গেছি যেখানে মূল মণ্ডপে, যেখানে কিন্তু মাতৃ প্রতিমা রয়েছে। দেখো ওপরটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো রয়েছে থাইল্যান্ডের পুরো স্ট্রাকচার। তো এবার কিন্তু দেখাতে চলেছি থাইল্যান্ডের নীল মন্দিরে দুর্গা প্রতিমা। জাস্ট দেখো একদম এক্সক্লুসিভ লুক তোমাদের দেখাচ্ছে দেখো। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমা কিন্তু ভাসমান অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছি যে একটা গোল যে চাকতি, তার উপর কিন্তু মাতৃ প্রতিমা রয়েছে। মাতৃ প্রতিমা থেকে শুরু করে অসুর সমস্তই কিন্তু তোমাদের যদি দেখাই তাহলে কিন্তু যে থাইল্যান্ডের যে আদল বা যে দেখতে পাচ্ছ কলকাগুলো দেখো, দেখলেই বুঝতে পারবে থাইল্যান্ডের আদলে কিন্তু মাতৃ প্রতিমাও কিন্তু নির্মাণ করা হয়েছে। জাস্ট অসাধারণ কিন্তু মাতৃ প্রতিমা। দেখতে পাচ্ছ সামনে শিল্পী বসে রয়েছে, মানে শিল্পীর নাম কিন্তু সুকান্ত দা। দেখো সুকান্ত দা আর পাশ যে সৃজনে রয়েছেন তিনি কিন্তু পার্থ মাইতি। দেখো তার আন্ডারে কিন্তু এত সুন্দর কিন্তু একটি মাতৃ প্রতিমা প্লাস এত সুন্দর যে থিমের যে ভাবনা সেটা কিন্তু সৃষ্টি হচ্ছে।
শিশিরের বিন্দু ঘাসে, শিউলির গন্ধে ভাসে, শরতের মিঠে রোদ্দুর।
প্রতিমা চলছে গড়া, ব্যস্ত কোমর পাড়া, ঢাকেতে আগমনির সুর।
আমাদের দেখায় মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছ নীলের এখানে যে নিচে যে বেদিটা সেটা কিন্তু এত সুন্দর কলকা করা, তার সাথে যে জামাটা মানে বলতে পারো গণেশের ধুতি থেকে শুরু করে মায়ের যে শাড়ি, মহিষাসুরের যে ধুতিটা দেখো কি সুন্দর করে কিন্তু কলকা দিয়ে করা রয়েছে দেখতে পাচ্ছ। এটা কিন্তু ব্লু অ্যান্ড রেড দিয়ে কিন্তু কলকাটা করা রয়েছে। আর তার সাথে কিন্তু দেখতে পাচ্ছি যে স্ট্রাকচারটা পুরো কিন্তু থিমের সাথে কিন্তু সামঞ্জস্য রাখা হয়েছে। আর মায়ের যদি মুখমণ্ডলটা যদি দেখাই জাস্ট দেখো, যেমন কিন্তু গৌতম বুদ্ধের যে শান্ত স্নিগ্ধ ব্যাপারটা সেটা কিন্তু মা দুর্গার মুখের মধ্যে কিন্তু ফুটে উঠেছে। এই যে দেখতে পাচ্ছি এগুলো যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো সেখানেও কিন্তু নানা রকম কিন্তু যে স্ট্রাকচার সেগুলো কিন্তু দেখো লাগানো হবে। যেগুলো দেখতে পাচ্ছি এখানে কিন্তু পড়ে রয়েছে, মানে মেনলি কিন্তু যে ড্রাগনের যে স্ট্রাকচারগুলো দেখো ড্রাগন টাইপস, সেই স্ট্রাকচারগুলো কিন্তু এখানে রয়েছে। আর তোমাদের একটা কথা জানিয়ে রাখি, এই নীল মন্দির মানে আগরপাড়ার ব্লু টেম্পল কবে উদ্বোধন হচ্ছে,
চতুর্থীতে, দুর্গাপুজোর চতুর্থীতে উদ্বোধন হয়ে চলেছে ব্লু টেম্পল। চলে আসো এখানে,
কোথায়? তারাপুকুর আদি সার্বজনীন যে প্রাঙ্গণ রয়েছে সেটা।
সেখানে।
আর কিভাবে আসতে হবে, আগরপাড়া থেকে কিন্তু পাঁচ নম্বর যে রেলগেট সেটা কিন্তু টপকে বা গুগল ম্যাপে সার্চ করলে তোমরা পেয়ে যাবে এই পুজো মণ্ডপটা। জাস্ট
আর যদি তোমরা ট্রেনে আসো তাহলে যদি তোমরা দু নম্বর বা চার নম্বরে নামো তাহলে বলবো একদম পিছন দিক দিয়ে বেরোবে। আর যদি একে বা তিনে নামো তাহলে বলবো একদম শুরু থেকে বেরিয়ে ডান দিকে চলে আসো, তাহলেই পৌঁছে যাবে হচ্ছে এইখানে। আর পুজোর সময় জনস্রোত নিয়ে আসবে, আর কোনো কিছু দরকার নেই দেখার।
ব্লু মন্দিরে তোমরা দেখে এদিকে পুজো মণ্ডপ মানে মাতৃ প্রতিমা দেখে দেখতে পাচ্ছ এখানটাও কিন্তু একটি বিশাল বড় বুদ্ধদেবের যে মূর্তি সেটা কিন্তু বানানো রয়েছে, যেটাও কিন্তু দেখতে অসাধারণ লাগছে। জাস্ট এক কথায় কিন্তু ঝিঙ্কুনাকু ব্যাপার স্যাপার। চলে আসো চতুর্থ দিন উদ্বোধনের দিন, তোমাদের সাথে দেখা হচ্ছে। যদি আমি উপস্থিত হতে পারি এখানে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। আসছে একটা কোনো ধামাকাদার নতুন ভিডিও নিয়ে। Bye bye.